দেখতে পারছেন ভারত একাত্তরের টার্গেট দিছিল অস্ট্রেলিয়ার। এই মুহূর্তে নেমে গেলেন ব্যাটিংরা, দেখতে পারছেন ব্যাটিং ঠিকঠাক হচ্ছেন, বোলিং এলেন, দিয়ে বোলিং কি করতে পারে এই মুহূর্তে। প্রথম বলে আউট, ও ছক্কা মেরে দিলেন, ফিল্ডিং ছিল, ক্যাচ ধরতে পারলেন না। দিয়ে কি হয় এই বলটা কি করতে পারে বোলিং, ফিল্ডিং আছে, একটি সিঙ্গেল হবে। দেখ কি হয় এ বলটা কি করতে পারে ব্যাটিং, উঠে মারলেন, ও ক্যাচ ধরে দিলেন, ফিল্ডিং আসিল, আম্পায়ার আউটে দিলেন। বোলিং খুব খুশি হইলেন, অধিনায়ক খুব খুশি হইল। এক বলে জিরো করে ফেরত যাচ্ছে, দেখতে পারছেন না বললেন ব্যাটিং, ব্যাটিং ঠিকঠাক হচ্ছেন, ক্রিজটা ঘষে নিলেন, ঠিকঠাক করে নিলেন, দেখতে পারছেন আপনারা। এই বলটা কি করতে পারে, আবারও লেগ বাই ঘুরে মারলেন, ফিল্ডিং আছে, একটি রান হবে। দেখ কি হয় এই বলটা কি করতে পারে ব্যাটিং, সুন্দর শট দিছিলেন, একটি রান হলো। ওভারের শেষ বল দিয়ে কি হয়, সুন্দর শট দিলেন, গ্যাপ শট, ফিল্ডিং আছে, একটি রান, একটি রান হবে, দেখতে পারছেন। পরবর্তী বোলিং আইলেন, এক ওভার দশ রান এক উইকেট। দেখে এ বল কি করতে পারে ব্যাটিং, গ্যাপ ফিল্ডিং আছে, কোনো রান পেলেন না ব্যাটিং। দেখে কি করতে পারে এই বলটি ব্যাটিং, আগে এসে মারলেন, ও বিশাল ছক্কা মেরে দিলেন, সীমানার বাইরে বলটি চলে গেল ছক্কা। এই বলটা কি করতে পারে ব্যাটিং, এই মুহূর্তে কি করতে পারে, ও সুন্দর ফিল্ডিং দিলেন, এই মুহূর্তে কোনো রান পেলেন না।
দেখি হয় এ বলটা কি করতে পারে। উঠে দিলেন এক ভাই, সীমানার বাইরে বলটি চলে গেল, আম্পায়ার ছক্কা দিলেন। এবারটা মার খেয়ে গেলেন, দেখ কি করতে পারে বোলিং। আবারও ফুল শট দিচ্ছেন লেগ বাই, সীমানার বাইরে বলটি চলে গেল, ছক্কা। বোলিং এর পরামর্শ দিচ্ছে কি করতে হবে, কোন যা ফিল্ডিং দেওয়া যায়, দেখতে পারছেন আপনারা। দিয়ে বলটা কি করে ব্যাটিং, আবারও ফুল শট দিলেন, সীমানার বাইরে বলটি চলে গেল, ছক্কা। পিটি পিটি ছক্কা তিনটে মারলেন, হ্যাটট্রিক করলেন। এই ওভারটা খুব ভালো গেল ব্যাটিংয়ের, দেখতে পারছেন দুই ওভারে চৌত্রিশ রান নিলেন। ব্যাটিং পরামর্শ দিচ্ছেন যে কি করতে হবে এই ওভারের ভিতরে। দুই ওভারে চৌত্রিশ রান, এক উইকেট। দেখে বলটা কি করে ব্যাটিং, ঘুরা মারলেন, ও ক্যাচ ধরিয়ে দিলেন, আউট। সুন্দর ক্যাচ ধরলেন, চার বলে আট করে ফেরত যাচ্ছেন, দেখতে পারছেন। নতুন ব্যাটিং আইলেন, দুই উইকেট পড়ে গেলেন চৌত্রিশ রানে। আবারও ফুল শট দিলেন, ক্যাচের সম্ভাবনা আছে, ও আউট, আউট হয়ে গেলেন, আম্পায়ার আউট দিলেন, পিটি পিটি উইকেট পেলেন। এক বলে জিরো করে ফেরত যাচ্ছে। এই মুহূর্তে মাথা গরম করার কোনো দরকার ছিল না। নতুন ব্যাটিং আইলেন, ঠিকঠাক হলেন ব্যাটিং। কি হয় এ বলটা কি করতে পারে। দুই বলে দুটি উইকেট পেয়ে গেলেন, হ্যাঁ ঠিক আছে, চান্স আছে। দেখি এবার তো কি হয়, সুন্দরভাবে ঠেকিয়ে দিলেন, একটি রান হবে। দেখতে পাচ্ছেন নো বল, নো বল, দেখি হয়, ও সুন্দরভাবে উঠাইয়া দিলেন, সীমানার বাইরে বলটা চলে গেল, ছক্কা। আম্পায়ার নো বল ধরলেন, কিভাবে নো বল হলো দেখতে পারবেন। নো বল সুন্দরভাবে উঠে দিছিলেন, সীমানার বাইরে বলটি চলে গেল, ছক্কা।
দেখতে পারছেন আপনারা, সুন্দর খেলা হচ্ছে ব্যাটিংয়ের। আবারও ফুল শট দিচ্ছেন, ফিল্ডিং আছে অবশ্য ক্যাচ, ও নো বল ছিলেন, রান আউট হয়েছে নাকি? আম্পায়ার আউট দিলেন না, not out. দেখতে পারছেন দেখ কি হয়, বলটা কি করতে পারে। উনি দশ বলে চৌত্রিশ করে ফেলেছেন, আবারও ছক্কা মেরে দিলেন, সীমানার বাইরে বলটি চলে গেল, ছক্কা দিয়ে দিলেন আম্পায়ার। এগারো বারো চল্লিশ করে ফেলেছেন, এগারো বলে পঞ্চাশের সম্ভাবনা আছে যে কি করতে পারে। সুন্দরভাবে শট দিয়ে দিলেন, একটি রান হলো। বারো বলে লাগে বিশ। দেখতে পারছেন দিয়ে এই বল কি করতে পারে ব্যাটিং, দিয়ে পঞ্চাশ করতে পারেন নাকি ব্যাটিং। ঘুরা মেললেন, দুই রান নিচ্ছেন দিকে আউট হয় নাকি? Not out, umpire out হয় নাই বললেন। তেরো বলে তেতাল্লিশ করছেন, দিয়ে কি করে ব্যাটিং, ও সিঙ্গেল খেলতেছেন ব্যাটিং। দিয়ে ব্যাটিং কি করতে পারে ব্যাটিং, আউট। কটার আবেদন করলেন আম্পায়ার, দিয়ে কি হয় দেখেন আপনারা, কট আউট হয়েছে নাকি আবেদন হয়েছে, দেখেন ব্যাটে ব্যাটে লাগছে নাকি, দেখতে পারবেন। নট আউটের সম্ভাবনা, not out, not out বললেন আম্পায়ার, not out. ব্যাটে লাগছে, ব্যাটে লাগছিলেন না। দিয়ে বলটা কি করতে পারে ব্যাটিং, ও ফুল শট দিলে এবার মনে হয় ক্যাচ, বলতে বলতে ক্যাচ হয়ে গেল, আউট। কটের থেকে হাত থেকে বাঁচছেন, লাগিয়েছিল না ব্যাটে, এবার ক্যাচ উঠাইয়া দিলেন। এক বলে তিন বলে এক করছেন। দিয়ে নতুন ব্যাটিং এলেন, কি করতে পারে, ব্যাটিং ঠিকঠাক হচ্ছেন।
দিয়ে বল কি করতে পারে, ফুল শট দিলেন, ফিল্ডিং আছে, একটি রান হবে। চোদ্দ বলে চুয়াল্লিশ করে ফেলাইছেন, দিয়ে কি করে ব্যাটিং। ও ফুল শট দিলেন, ফিল্ডিং আছে, একটি রান হবে। দেখতে পারছেন উনি পঞ্চাশ করার জন্য খুব চেষ্টা করতেছেন, দিয়ে কি হয়, পঞ্চাশ করতে পারেন নাকি। আবারও সিঙ্গেল দিলেন, দিয়ে কি হয়, ষোলো বলে ছয়চল্লিশ করে ফেলেছেন। ফুল শট দিলেন, কাছে নো আউট হলেন না, সিঙ্গেল দিলেন একটি। দিয়ে কি করতে পারে ব্যাটিং, পঞ্চাশ করতে পারেন নাই, ষোলো বলে ছয়চল্লিশ করে ফেলেছেন ব্যাটিং। ফুল শট দিলেন, এই মুহূর্তে ছক্কা মেরে দিলেন, সীমানার বাইরে বলটি চলে গেল, ছক্কা। তিনি পঞ্চাশ করে ফেলেছেন, পঞ্চাশ করলেন সতেরো বলে পঞ্চাশ। সুন্দর ব্যাটিং, পরামর্শ দিচ্ছেন কি করতে পারে এই মুহূর্তে ব্যাটিং। তিনি পঞ্চাশ করে ফেলেছেন সতেরো বলে, সুন্দরভাবে ঘুরে দিলেন, হচ্ছেন দেখ কি করে ব্যাটিং। ফুল শট দিলেন, ফিল্ডিং আছে, একটি রান হবে। এক বলে পাঁচ লাগে, কি হয় এই মুহূর্তে দেখতে পারবেন। সুন্দর খেলা আছে, দিয়ে ব্যাটিং কি করতে পারে, ফুল শট দিলেন, একটি রান হবে। ভারত তিন রান, তিন রানে জিতলেন ভারত। দেখতে পারছেন সুন্দর খেলেছেন, তিনি জিতাতে পারলেন না। সুন্দর খেলতেছেন, সুন্দর খেলা। তিনি দুই উইকেট পেয়েছেন, তার হাতে কাপ তুলে দিলেন।